আচ্ছা, আপনি কি এমন কোনো মন্দিরের কথা ভাবতে পারেন, যার পরিচিতির আড়ালে লুকিয়ে আছে এক গভীর, অলৌকিক রহস্য? ভাবুন তো, উত্তরবঙ্গের শান্ত শহর কালিয়াগঞ্জের ঠিক বুকে এমন একটা জায়গা আছে, যা শুধু ইট পাথরের মন্দির নয়, বরং হাজারো মানুষের বিশ্বাস আর ভক্তির এক জীবন্ত ছবি। হ্যাঁ, আমি রশিদপুর কালিকুণ্ডি ধামের কথাই বলছি। বাইরে থেকে দেখলে সুন্দর এক রাধাকৃষ্ণের মন্দির, কিন্তু এর প্রতিটি কোণায়, প্রতিটি উৎসবের ভিড়ে এমন সব গল্প লুকিয়ে আছে, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মানুষের মুখে মুখে ফেরে। কিন্তু কি সেই অবিশ্বাস্য কাহিনী যা এই মন্দিরকে এতটা রহস্যময় করে তুলেছে? বলা হয়, এই মন্দিরের প্রতিষ্ঠার সাথে জড়িয়ে আছে এক দৈব স্বপ্ন আর ঈশ্বরের সরাসরি নির্দেশ। আরও শোনা যায়, বছরের এক বিশেষ রাতে এই মন্দিরের বিগ্রহকে ঘিরে এমন ঘটনা ঘটে, যা কোনো যুক্তিতেই মেলানো যায় না। রশিদপুর ধামের সেই অলৌকিক গল্পটি শোনার জন্য আপনি তৈরি তো? চলুন, আজ সেই রহস্যের পর্দা সরানো যাক। এই মন্দিরের গল্পটা বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। কালিয়াগঞ্জ শহর, শ্রীমতী নদীর তীরে গড়ে ওঠা এক কৃষিপ্রধান জনপদ। আর এই শহরেরই 6 নম্বর ওয়ার্ডের অন্তর্গত রশিদপুর এলাকার এক শান্ত, স্নিগ্ধ পাড়ায় অবস্থিত এই kalikundi dham। এর পেছনের ইতিহাস কোনো রাজা মহারাজা বা জমিদারের কাহিনী নয়, বরং এটি এক সাধারণ মানুষের অসাধারণ ভক্তির ফসল। স্থানীয়দের বিশ্বাস আর মন্দির কমিটির সদস্যদের মতে, এই মন্দির তৈরির গল্পটা শুরু হয়েছিল এক স্বপ্ন দিয়ে। বহু বছর আগে এই অঞ্চলেরই এক ধর্মপ্রাণ কৃষ্ণভক্ত রাতে স্বপ্নাদেশ পান। স্বপ্নে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাকে দেখা দিয়ে ঠিক এই জায়গাতেই একটি মন্দির তৈরি করে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহের সেবা করার নির্দেশ দেন। স্বপ্নটা এতটাই স্পষ্ট ছিল যে মন্দিরের নকশা কেমন হবে, বিগ্রহ কোথায় বসবে, সবটাই তিনি পরিষ্কার দেখতে পান। ঘুম ভাঙার পর সেই ভক্ত স্বাভাবিকভাবেই দ্বিধায় পড়ে যান। তিনি একজন সাধারণ মানুষ, এত বড় একটা কাজ একা করবেন কিভাবে? কিন্তু ভগবানের ওপর তার বিশ্বাস ছিল অটুট। তিনি তার স্বপ্নের কথা গ্রামের সবাইকে খুলে বললেন। প্রথমে অনেকেই বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে থাকলেও তার ভক্তি আর নিষ্ঠা দেখে ধীরে ধীরে গ্রামের মানুষ তার পাশে এসে দাঁড়াতে শুরু করেন। সবার সম্মিলিত চেষ্টায় আর দানে সেই স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করে। ঠিক যেমনটা স্বপ্নে দেখা গিয়েছিল, সেই নকশা মেনেই গড়ে ওঠে আজকের এই রসিদপুর kalikundi dham। তাই এই মন্দির শুধু একজনের নয়, গোটা এলাকার মানুষের বিশ্বাস আর সমর্পণের প্রতীক। রশিদপুর ধামের স্থাপত্য দেখলেই বোঝা যায়, এটা শুধু একটা উপাসনালয় নয়, একটা শিল্পকর্ম। মন্দিরের চূড়া থেকে দেওয়ালের কারুকাজ, সবকিছুর মধ্যেই একটা গভীর আধ্যাত্মিক ছোঁয়া রয়েছে। মন্দিরের বাইরের দেওয়ালে খোদাই করা আছে পুরাণের নানা কাহিনী, কৃষ্ণলীলার বিভিন্ন পর্ব আর দশাবতারের চিত্র। এই ভাস্কর্যগুলো শুধু সৌন্দর্যের জন্য নয়, ভক্তদের মনে ভগবানের লীলার কথা মনে করিয়ে দেওয়ার জন্য। মন্দিরের গর্ভগৃহে ঢুকলেই মনটা এক অদ্ভুত শান্তিতে ভরে যায়। সেখানে রূপোর সিংহাসনে প্রতিষ্ঠিত রয়েছেন অপরূপ সুন্দর রাধাকৃষ্ণের যুগল মূর্তি। তাদের লাস্যময় ভঙ্গি আর মুখের স্নিগ্ধ হাসি দেখলে মনে হয় তারা যেন এক্ষুনি কথা বলে উঠবেন। উৎসব উপলক্ষে মূর্তিদের যত্ন করে নতুন রূপে সাজানো হয়, যা দেখতে দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় জমান। তবে মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর গঠন। মন্দিরটি এমনভাবে তৈরি যাতে প্রাকৃতিক আলো বাতাস খুব সহজে ভেতরে আসতে পারে। কিন্তু এর পেছনে একটা গভীর ভাবনাও লুকিয়ে আছে। আলো হলো জ্ঞানের আর বাতাস হলো প্রাণের প্রতীক। মন্দিরের এই খোলা মেলা ভাবটা যেন এটাই বোঝায় যে ঈশ্বরের ঘরে জ্ঞান আর প্রাণের দরজা সবসময় খোলা। এবার আসি সেই আসল কথায়, যে রহস্যের জন্য এই মন্দির এতটা বিখ্যাত। মন্দিরের প্রধান উৎসবগুলোর মধ্যে জন্মাষ্টমী এবং রাস পূর্ণিমা সবচেয়ে ধুমধাম করে পালন করা হয়। আর এই রাস পূর্ণিমার রাতকে ঘিরেই জড়িয়ে আছে সেই অলৌকিক বিশ্বাস।
স্থানীয় প্রবীণদের এবং মন্দিরের সাথে যুক্ত মানুষদের মুখে মুখে ফেরে এক অদ্ভুত অভিজ্ঞতার কথা। রাস পূর্ণিমার রাতে যখন গোটা মন্দির চত্বর লক্ষ লক্ষ প্রদীপের আলোয় সেজে ওঠে আর নামকীর্তনের সুরে চারদিক মুখরিত থাকে, ঠিক সেই সময় গর্ভগৃহের দরজা কিছুক্ষণের জন্য বন্ধ করে দেওয়া হয়। বিশ্বাস করা হয়, ওই সময়টুকু স্বয়ং শ্রীকৃষ্ণ তার গোপিনীদের নিয়ে রাসলীলায় মাতেন। আর এই সময় ভেতরে ঢোকা কঠোরভাবে নিষেধ। আর ঠিক তখনই ঘটে সেই আশ্চর্য ঘটনা। মন্দিরের পুরোহিত এবং কমিটির কয়েকজন সদস্য বহু বছর ধরে বলে আসছেন, ওই বন্ধ দরজার ভেতর থেকে তারা স্পষ্ট ঘুঙুরের আওয়াজ আর এক স্বর্গীয় সুর ভেসে আসতে শুনেছেন। এই শব্দ এতটাই জীবন্ত যে মনে হয় বিগ্রহেরা সত্যিই প্রাণ পেয়েছে। শুধু তাই নয়, পরদিন সকালে গর্ভগৃহের দরজা খোলার পর নাকি প্রায়ই দেখা যায় রাধারানীর মূর্তির পায়ের কাছে তাজা ফুলের পাপড়ি ছড়িয়ে আছে, যা আগের রাতে সেখানে ছিল না। এমনকি কখনো কখনো মূর্তির পোশাকও নাকি সামান্য এলোমেলো থাকে, যেন সত্যিই নাচের পর কেউ বিশ্রাম নিচ্ছেন। এই ঘটনাগুলোর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, নেই কোনো ভিডিও ফুটেজ। পুরোটাই বিশ্বাসের ওপর দাঁড়িয়ে থাকা এক কাহিনী। কেউ হয়তো একে মনের ভুল বা কাকতালীয় বলতেই পারেন, কিন্তু রশিদপুরের মানুষের কাছে এটা ভগবানের জীবন্ত উপস্থিতির প্রমাণ। তারা বিশ্বাস করেন, এই ধাম শুধু মন্দির নয়, এ যেন বৃন্দাবনেরই এক টুকরো প্রতিচ্ছবি, যেখানে ভগবান আজও তার লীলা করে চলেছেন। এই বিশ্বাসই তাদের শক্তি। রশিদপুর ধামের আসল প্রাণ হল তার উৎসবগুলো। জন্মাষ্টমী, রাস পূর্ণিমা আর দোলযাত্রায় মন্দির আর তার আশপাশের এলাকা যেন নতুন করে সেজে ওঠে। জন্মাষ্টমীর দিন সারারাত ধরে চলে পূজা, ভজন, কীর্তন। ছোট্ট শিশুদের কৃষ্ণ সাজিয়ে মন্দিরে নিয়ে আসা হয়, যা এক অসাধারণ সুন্দর দৃশ্যের জন্ম দেয়। তবে সব উৎসবকে ছাপিয়ে যায় রাস পূর্ণিমার আয়োজন। রাস উপলক্ষে মন্দির চত্বরে এক বিশাল মেলা বসে, যা প্রায় সপ্তাহখানেক ধরে চলে। দোকানপাট, নাগরদোলা আর নানা সাংস্কৃতিক অনুষ্ঠানে গোটা এলাকা উৎসবে মেতে থাকে। রাস পূর্ণিমার রাতে মন্দিরটাকে যখন আলো দিয়ে সাজানো হয়, তখন দেখে মনে হয় যেন স্বর্গ থেকে এক টুকরো আলো মাটিতে নেমে এসেছে।
বন্ধুরা।
হাজার হাজার ভক্তের জয় রাধে, জয় কৃষ্ণ ধ্বনিতে আকাশ বাতাস কেঁপে ওঠে। এই উৎসব শুধু একটা ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা কালিয়াগঞ্জের মানুষের এক মিলনক্ষেত্র, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলেমিশে একাকার হয়ে যায়। দোলযাত্রার সময়ও মন্দির প্রাঙ্গণ আবিরের রঙে রঙিন হয়ে ওঠে। রাধাকৃষ্ণের বিগ্রহকে মন্দিরের বাইরে এনে ভক্তরা একে অপরের সাথে রং খেলায় মেতে ওঠেন। এই উৎসবগুলোই রশিদপুর ধামকে কালিয়াগঞ্জের সাংস্কৃতিক জীবনের এক অবিচ্ছেদ্য অংশ করে তুলেছে। তাহলে রশিদপুর ধামের এই অলৌকিক রহস্যের পেছনের সত্যিটা কি? এটা কি নিছকই বিশ্বাস, নাকি যুক্তিরও ঊর্ধ্বে থাকা কোনো শক্তি? সত্যি বলতে এই প্রশ্নের কোনো নির্দিষ্ট উত্তর নেই, আর শায়দ উত্তরটা তেমন জরুরিও নয়। জরুরি হলো সেই বিশ্বাস, যা হাজারো মানুষকে একসুরে বেঁধে রেখেছে। জরুরি হলো সেই ভক্তি, যা একটা স্বপ্নকে সত্যি করে তুলেছে। আর জরুরি হলো সেই সংস্কৃতি, যা একটা মন্দিরকে কেন্দ্র করে গোটা একটা শহরের প্রাণ হয়ে উঠেছে। রশিদপুর kalikundi dham শুধু একটা মন্দির নয়, এটা কালিয়াগঞ্জের আত্মা। এটা প্রমাণ করে, বিশ্বাসে যদি ভক্তি থাকে, তাহলে অলৌকিক ঘটনা শুধু গল্পে নয়, মানুষের হৃদয়েও ঘটে। আপনি কি আগে রশিদপুর ধামের এই কাহিনীটা শুনেছেন? আপনার এলাকাতেও কি এমন কোনো রহস্যময় মন্দির আছে, যার গল্প আমাদের শোনা উচিত? আপনার মতামত আর অভিজ্ঞতা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এবং বাংলার এমন আরও অজানা ইতিহাস আর রহস্যময় গল্পের সাক্ষী হতে চাইলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আপনার একটা সাবস্ক্রিপশন আমাদের এমন আরও কাজ করতে অনেক উৎসাহ দেবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।